তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের জন্য একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে আসছিলাম। এই গেমের নাম হলো গিয়া rope hero two. তো আমরা এই গেমটা আজকে খেলবো। তো তোমরা সবাই কেমন আছো? আমি একজন অনেক গরিব মানুষ। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির মধ্যে আমি ভাড়া থাকি। এই যে পুরা বাড়িতে আমি ভাড়া থাকি, কিন্তু জানো বাড়িতে মাসে ভাড়া পঁচিশ হাজার টাকা দিতে হয়। আমি একা থাকি গাইস, তার কারণে আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে নিয়ে নেয় গাইস। এটা পুরো একটা বেশি দাম। তো তো আর থাকার তো কোনো জায়গা নাই, তাই তো থাকতে হবে। আর যত যত বাড়ি আছে এই এলাকায় সবগুলোর দাম অনেক, প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এরকম। তো আমি এই যে এই বাড়িটা ভাড়া থাকি সব থেকে কম পঁচিশ হাজার টাকা। আর এটা দেখছো এই বাড়ির সাথে এটা একটা গ্যারেজ, কিন্তু আমার তো কোনো গাড়ি নাই। আমি হলাম গিয়া সাদাসিধে মানুষ, আমার তো কোনো গাড়ি নাই, আমি তো গরিব মানুষ। তো এখানে এই পাশের বাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়া, দাঁড়াও আমি তোমাদের দেখায় দিচ্ছি, এটা হলো গিয়া জ্যাকের বাড়ি। ভাই জ্যাকরা খুব বড় লোক। জ্যাকরা এখন কয়েকদিনের জন্য জ্যাকরা এখন কয়েকদিনের জন্য ওদের গ্রামের বাড়িতে বেড়াইতে গেছে। জ্যাকের একটা খুব ভালো লাক্সারি কার আছে, সুপার কার, এটা অনেক দামি। আর ওই দিকে ওই যে ওই বাড়িটা দেখতে পাচ্ছ না, একটু বড় টাইপের নীল কালার, ওইটা হলো গিয়ে আমার বন্ধু পিটারের বাড়ি। তো পিটাররাও বড় লোক আছে, কারণ পিটারদের কাছে একটা রেড কালারের গাড়ি আছে। তো পিটারের আব্বু এখন বাইরে গেছে গাড়িটা নিয়ে, নইলে তোমাদের গাড়িটা দেখাই দিতে পারতাম। তো আজকে আমার কোনো চাকরি নাই, আমি যদি এইভাবে করে বাড়ি ভাড়া দিতে দিতে আমি ফকির হয়ে যাব। তো আজকে চলো, পিটাররা তো অনেক কোম্পানিতে জব করে, তো আজকে পিটারের সাথে কথা বলবো যে ও যেন আমাকে কোনো একটা চাকরি টাকরি খুঁজে দেয়। চলো পিটারের সাথে কথা বলা যাক। আর জানো গাইস, এই যে ওই এরিয়াটা দেখছো, ওখানে অনেক গাড়ি পার্কিং করা, ওই যে এই যে এই যে এই যে হ্যাঁ দেখছো, এটা হলো গিয়া পুরাটাই পিটারের বাবার গাইস। এখানে গাড়ি বিক্রি হয়, পুরাটাই ওদের, এতগুলা গাড়ি। তো পিটার দোস্ত, তোর কি খবর রে? আরে আমি আছি বেশ ভালোই। তো তো তুই কি কি ভেবে আমার কাছে আসলি? তো পিটার, আমি বলছি যে আমার বাড়ি ভাড়া তো প্রতি মাসে পঁচিশ হাজার টাকা দিতে হয়, এভাবে যদি করে আমি প্রতি মাসে দিতে থাকি তাহলে তো আমার অনেক ইয়া লস হয় না। তো তুই যদি আমার কোনো চাকরি খুঁজে দিতে পারিস তাহলে খুব ভালো হয়। আরে তোর আমার কাছে এটা কোনো ব্যাপারই না, তোকে আমি একটা জায়গার নাম বলছি, সেই লোক একটা কাজের লোক খুঁজছে, তো তার কাছে যা, তুই তোকে কাজ দিয়ে দিবে। আচ্ছা সেই জায়গাটার নাম তাহলে বল তুই, আমি তাহলে সেখানে যাইয়ে দেখি কি অবস্থা। সেই জায়গাটার নাম হলো গিয়ে পাগার পাড়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি পাগার পাড়াতে। অল রাইট গাইজ, আমাকে এখন যেতে হবে পাগার পাড়াতে। তো পিটার তো বললো এখন পাগার পাড়াতে যেতে, কিন্তু গাইজ আমার কাছে তো কোনো গাড়ি নাই। চলো পিটারে বলি, আমি তো কিছু টাকা দিব।
আচ্ছা পিটার, আমার তো এখন পাগার পাড়া যাইতে হবে, তো তুই যদি তোদের শোরুম থেকে কোনো গাড়ি দিতি তো আমি তাহলে আবার তোকে টাকা দিয়ে দিব না, গাড়ি চালা আজকে যতটুকু হয়, আর তেল টেল সব ভইরা দিব পিটার, ঠিক আছে? আরে আচ্ছা ঠিক আছে, তুই তা গাড়ি নিয়ে যেতে পারিস, কিন্তু হ্যাঁ এর জন্য তোকে এক হাজার টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমার জন্য চাকরি হবে তখন এক হাজার টাকা গেলে আর কি বা হবে। তুই ওখান থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে নে। আচ্ছা অল রাইট গাইস, কোন গাড়িটা নিব ভাই? এখন একটা জীবনে একটা সুযোগ পেল গরিব মানুষ, আমাদের ল্যাংটা সুপার হিরো একটা সুযোগ পেল। তো আমি ভাবলাম যে একটু লাক্সারি গাড়ি চালান যাক, কি বা আসবে। পিটার বললো যেটা ইচ্ছা সেটাই নে। চলো গাড়িতে উঠা যাক। এবার আমরা যাব পাগারপাড়া। জায়গাটার নাম গাইস তোমরা মনে রাখো পাগারপাড়া। পাগারপাড়া কিন্তু মনে রাখতে হবে, পরে ভুলে গেলে কিন্তু সম ওকে চলো এবার যাওয়া যাক ওইদিকে। আমরা এখন পাগারপাড়া যাব। ও ভাই ও ভাই গাড়ির স্পিড এত কেন? ও বন্ধু গাড়ি নিছি। আরে তুই এটা কি গাড়ি নিলি? এই গাড়িটা হলো গিয়ে দামি গাড়ি, আমাদের শোরুমে সব থেকে রাখ, এই গাড়ি তুই রাখ। আরে আরে আচ্ছা ঠিক আছে রাখতেছি। আরে ভাই ভাই আমার সুপার কার চালানোর স্বপ্ন আর পূরণ হলো না। গাড়িটা ধরলাম আর একটা ধমক খেলাম শুধু শুধু ভাই। চলো গাড়িটা আমার চালানো হবে না, আমাকে অন্য গাড়ি নিতে হবে, ওই যে ট্যাক্সিটা নিতে হবে। আর বন্ধু তো বললো এটাকেই নেওয়ার কথা, কিন্তু বন্ধু আমার রাগ করবে, তো কিছু করার নাই, আমি সব গাড়ি চালাইতে পারি। ও কাকু একটু সাইড দেন ভাই। দেখলে বন্ধু এত খারাপ, ওর একটা কার ধরলাম, এতেই ও একবার ইয়া হয়ে গেল। এর জন্য মানুষকে না বন্ধু বানাইতে হয় না। চলো ম্যাপে দেখে নি জায়গাটা কোথায়। ওকে গাইস জায়গাটা বুঝতে পেরেছি কোথায়। চলো চলো এবার এদিক দিয়েই আমরা যাব। ভাই সুপার কার থাকলে না খুব ভালো হতো। আচ্ছা একটা গাড়ি হলেই হলো। তো আমাদের একটা লোকের সাথে দেখা করতে হবে। চলো সেই লোকটার সাথে আমাকে সেই লোকটা জব খুঁজে দিবে। আচ্ছা এখানে তো পাগার পাড়ার কাজ চলছে, এখানেই কি পাগার পাড়া? চলো এটার ভিতরে যাওয়া যাক। পাগার পাড়ায় তো হ্যাঁ ইয়েস চলে আসছি গাইস, আমরা পাগার পাড়ায় চলে আসলাম। চলো এখানে আমাদের লোকের সাথে কথা বলতে হবে। এখানে যেন কোন লোক আছে সেই সেই লোকের সাথে কথা বল না গাইস আমি জানতে পারলাম যে এটা পাগার পাড়া নয়, এটা হলো গিয়ে পাগার পাড়া নামে কপি অন্য একটা জায়গা। পাগার পাড়া নাকি একটুখানি সামনে। চলো আমাদের একটুখানি সামনে যায় খুঁজতে হবে।
পাগারপাড়া কোন দিকটায়? এই দিকটায় যাবো এবার। ওকে চলো যাওয়া যায়, যাওয়ার পরে দেখা হচ্ছে। অল রাইট গাইস, আমি পাগারপাড়ার এখানে ম্যাপ স্টেশনে চলে এসলাম। তো এইখানেই তো একটা লোক থাকার কথা, চলো ওই লোকটাকে জিজ্ঞাসা করি একটা। আচ্ছা ভাই, রাজু নামের এখানে একটা লোক দাঁড়ায় থাকার কথা। আরে আমি তো রাজু, তুই কোন রাজুকে খুঁজছিস? তোকে কি আমার কাছে পিটার পাঠিয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কি রাজু? হ্যাঁ আমি রাজু। আচ্ছা কাকু আমার না, আরে আমাকে কাকু বলবি না, আমাকে বস বলবি, আমি আজ থেকে তোর বস। আচ্ছা কাকু, আমাকে একটা যদি জব খুঁজে দিতে পারতেন তাহলে খুব ভালো হতো। আচ্ছা আমি তোকে তোর একটা জব খুঁজে দিতে পারি, সেটা হলো গিয়ে তোর আজকে একটা কাজ আছে, সেটা হলো গিয়ে আজকে পৃথিবীর সব থেকে একটা দামি গাড়ি এই পুরা হোটেলের হোস্টেলের মাঝখানে আসবে, পাগারপাড়া রোড ধানমন্ডি এখানে আসবে। তোর এখান থেকে ওই গাড়িটাকে চুরি করে আনতে পারবে। যদি তুই চুরি করতে পারিস তাহলে তোকে আমি তুই যা যত টাকা চাবি তত টাকাই দিব। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এই গাড়িটা চুরি করবো। আচ্ছা ভাই, মানুষের মন যে কত খারাপ আমি আজকে বুঝলাম। যে সবাই বলে খালি চুরি করতে ভাই, চুরি করতে কি লিগা বলে ভাই, আমার তো আর গাড়ি চুরি করতে যাইতে হবে। চলো যাওয়া যাক। এখন আমার একটা ধানমন্ডিতে যেতে হবে গাড়ি চুরি করতে। তো চলো যাওয়া যাক, যেখানে আমরা গাড়ি চুরি করব। তারপরে যাওয়ার পরে দেখা হবে। অল রাইট গাইস, দেখো আমরা এখানে চলে আসলাম। আর এই দেখো এটাই সেই সোনার গাড়িটা ভাই, পুরাটাই সোনা দিয়ে তৈরি। চলো কুইক করে আমরা এটাকে চুরি করে নিই। চলো let's go. এবার আমাকে বক্সের কাছে যাই। চলো পালা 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 পালা, যত জোরে গাড়ি চালা যেতে পারিস ভাই। ভাই গাড়ি চুরি করে ফেলেছি। চলো এবার বসের জায়গা মতন এখানে রেখে দিই। আমাকে এটাকে খুব ভালোভাবে লুকায় রাখতে হবে। চলো আমরা গাড়িটাকে চুরি করছি, বস তো বললো এখানেই রাখতে, কিন্তু বস কোথায় যেন চলে গেল। চলো বসকে একটা কল করি, কল করে আবার দেখা হবে। একটা বসকে কল করি। অল রাইট গাইস, বসের সাথে কথা হলো আর বস আমাকে সুখবর দিল, সাথে সাথে পুরস্কার দিয়ে দিল এই গাড়ি চুরি করার কারণ এই গাড়ির দাম বস আমাকে বলছে পুরা তিরিশ কোটি টাকা এই গাড়ির দাম। এটা দিয়ে বস এটা আমেরিকায় পাঠাবে, বিক্রি করবে আমেরিকায় নিয়ে। তো বস তো যখন বলছে, আর আরেকটা সুখবর হলো গিয়া বস আমার জন্য এখানে দিয়ে একটু সামনে গেলেই নাকি আমার জন্য একটা গাড়ি রেখেছে। তুই তো সেই গাড়িটা যার নাম্বার প্লেট নিয়ে আয়নি মিলায়নি তাহলেই বুঝতে পারবো। আরে হ্যাঁ এটাই তো সেই গাড়ি। বস আমাকে একটা বিশ লাখ টাকার গাড়ি পুরস্কার দিল, আর আমি বসকে তিরিশ কোটি টাকার একটা গাড়ি চুরি করে এনে দিছি। চলো একটা গাড়ি তো হলো আমার, আমি তো গরিব মানুষ, আরে ভাই আমার তো একটা স্বপ্ন পূরণ হলো, কারণ আমার ছাদ খোলা গাড়ি অনেক পছন্দ। আর আমার সুপার কার বন্ধুকে আজকে দেখাবো। বন্ধুকে বললো যে বন্ধু তুই আমার খোটা দিতি না, এই দেখ এবার তুই এবার তো আমার কাছেও গাড়ি আছে, এবার এই গাড়ি দিয়ে যেখানে ইচ্ছা সেখানে ঘুরবো, বেড়াইতে যাবো, মামু বাড়ি যাবো। চলো বাড়ির ম্যাপটা দিয়ে নিই। এই তো আমার বাড়ির কাছাকাছি। চলো বন্ধুকে তারপরে টাকা দিতে হবে, আমি যে বন্ধুর গাড়ি নিছি এর বদলে টাকাও দিতে হবে। ভাই বন্ধুর থেকেও আমি দামি গাড়ি নিছি, বন্ধুর গাড়িটা তো অন্য কালার কালার। চলো গাড়িটাকে বাড়ির সামনে রাখি, বন্ধুকে পরে টাকা দিয়ে দিব নে। ওকে ভাই গাড়ি ফুল পার্কিং। এবার আমার বাড়িও আছে, বাড়ি তো নাই গাড়ি আছে আমার একটা। এখন ভাই বস আমাকে একটা পুরো কার গিফট করে দিল, আমি তো ভাবতেও পারি না একটা পুরো একটু কাজের জন্য আমাকে কার গিফট করে দিবে। চলো এবার একটু ঘরে যাই, ফ্রেশ হই, হাত মুখ ধুয়ে নিই, তারপরে কাজ আছে। চলো এবার একটু টিভি দেখা যাক। টিভি দেখার পরে অল রাইট গাইজ আমার টিভি দেখা শেষ। আর আমি টিভিতে নিউজ দেখলাম, নিউজে পুলিশ বলতেছে সোনার গাড়িটা নাকি চুরি হয়ে গেছে, আর ওরা খবর পাইছে কিন্তু ওরা চোরকে দেখে নাই। তারপরে এই গাড়িটা যে খুঁজে এনে দিতে পারবে তাকে নাকি পুলিশ এক হাজার টাকা দিবে। তো এটা আদৌ কত সত্য না কত মিথ্যা এটা জানি না। তো এক হাজার টাকার জন্য তো আমি গাড়ি চুরি করছি, পুলিশ তো জানতেও পারবে না। এখন তো পুলিশ এটা পুরা তন্ন বিচ্ছন্ন করে খুঁজবে, তো জানে না। তো এটা আমার বস, মানে এই পুরা গ্যাং পুলিশ যেখানে আছে ওই পুরা জায়গার গ্যাংটা বস, আমার বস আমাকে দিয়ে চুরি করে এসে, কেন তো পুলিশ জানতে পারবে না। ভাই পুলিশের গোষ্ঠীগুলাই, আমি তো জীবনে জীবনে বসের কাছ থেকে গাড়িটা, কারণ বস আমাকে একটা লাক্সারি কার গিফট করছে, এর কারণে আমি খুব অনেক খুশি। তো পুলিশ যা ইচ্ছা যা তা ইচ্ছা খুঁজুক। তো চলো আমি এবার একটু হাঁটাহাঁটি করি। এখানে বন দেখো, এখানে আমি গাছ লাগাইছিলাম। আচ্ছা কাকু আপনি কি জানেন আজকে যে একটা সোনার গাড়ি চুরি হয়েছে? আরে হ্যাঁ আজকে আমি তো জানি একটা সোনার গাড়ি চুরি হয়ে গিয়েছে, সেই গাড়িটা যে খুঁজে এনে দিতে পারবে তাকে পুলিশ এক হাজার টাকা দিবে। তো কাকু আসলে কি এটা সত্য? আরে হ্যাঁ এটা সত্য। তো আমি এটা খোঁজার জন্য অনেক সার্চ করছি, আমি খুঁজছি। এটা হলো গিয়ে আমার ছেলে টিপু, ওকে নিয়ে আমি খুঁজছি। ও আচ্ছা ভাই আপনিও কি খুঁজছেন? আরে হ্যাঁ এই গাড়িটা আমরা খুঁজবো, আমাদের অনেক এক হাজার টাকার দরকার তো। আচ্ছা ভাই এরা নেশা করে, এরা কিছু বুঝেও না, না বুঝে যা তা আনতে। চলো বন্ধুর টাকাটা আগে শোধ করে দিয়ে আসি, নইলে পরে বন্ধুর আব্বু যদি জানতে পারে আমাকে একটাও হাড্ডি গুড্ডি আস্ত রাখবে না। চলো বন্ধুর টাকাটা আগে দিয়ে আসি। দোস্ত আমার বস আমাকে গাড়ি দিচ্ছে, জীবনও তোর কাছে আর ভিক্ষা চাবো না। তো আজকে সকালবেলা একটা গাড়ি ধরছি দিলে যা করছি, এই নে তোর টাকা, ঠিক আছে তুই থাক এবার।
আরে বন্ধু, তুই কি আসলে গাড়ি কিনছিস? আরে হ্যাঁ, দেখ ওই দেখ বাড়ির পুরা সাথে গাড়িটা। আরে তুই তো বড় লোক হয়ে গেলি, তুই কি এটা কিনছিস নাকি চুরি করছিস? আরে এটা আমি কিনছি, চুপ কর, আমি চুরি করি চুরি চুরি করি না ভাই। বন্ধু তো জানেন আসলে যে আমি একটা সোনার গাড়ি চুরি করছি, তো বন্ধু জীবনেও জানতে পারবে না, কারণ আমি যেইভাবে চুরি করছি বন্ধু বুঝতেও পারবে না। তো চলো এবার ঘুমায় যাই, সকাল হইলে আবার দেখা হবে। অল রাইট গাইস, সকাল হয়ে গিয়েছে। এবার আজকে আমার একটু আগে বস ফোন করছিল, আর বসের সাথে নাকি আবার দেখা করতে যাইতে হবে। চলো বস মনে হয় কিছু পুরস্কার টুরস্কার রাখছে, এবার চলো বসের কাছে দেখা করতে যাই, দেখা করে আবার দেখা হবে। অল রাইট গাইস, বসের কাছে চলে আসলাম। তো বস আপনি আমাকে নাকি ডাকছিলেন? আরে হ্যাঁ, আমি তোকে ডাকছিলাম। তো বস আপনি তাহলে আমাকে কি কারণটায় ডাকছেন? তো শোন, তোকে আজকে একটা কাজ করতে হবে, সেটা কালকে যে গাড়িটা চুরি করছিস না, চুরি করে কালকে তুই এটাকে জায়গা মতন তো রেখে দিছিলি। আরে হ্যাঁ, আমি তো জায়গা মতন আপনি যেখানে বলছিলেন সেখানে রাখছি। আরে তোর গাড়িটা একটু সাইড কর, নইলে আবার এখানে এই গাড়ি জ্যাম লেগে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি বস সাইড করছি। তো বস আমি অনেক খুশি হয়েছি আপনি যে আমাকে এই গাড়িটা দিয়েছেন। আরে হ্যাঁ, এটা আমি তোর জন্য স্পেশালি চায়না থেকে আনিয়েছি। ও আচ্ছা ঠিক আছে বস। আচ্ছা বস, আপনি আমাকে আজকে কোন কারণটায় ডাকছিলেন? তো শোন, তোকে আজকে ডাকছিলাম ইয়া, সেটা হলো গিয়ে তোর একটা বিল্ডিংয়ের উপরে উঠতে হবে, একটা কম্পিটিশন হবে, সেখানে যদি তুই জিততে পারিস সেখানে অনেক দামি একটা গাড়ি গিফট করা হবে, সেটা তুই যদি আমাকে দিতে পারিস তো তুই যা যত টাকা চাবি আমি তোকে তত টাকাই দিব। আচ্ছা ঠিক আছে বস, এটা কোথায় ওটা কোথায় হবে? ওইটা তোকে আমি ফোনে লোকেশনে দিয়ে দিচ্ছি, ওই জায়গায় যেয়ে তুই এইটা করবি। আচ্ছা ঠিক আছে বস, আমি তাহলে এটা করবো। ওকে গাইস, তোমরা তো শুনলে বস এটা কি বললো যে আমাকে এটা মিশনটা করতে হবে, তবে আমি যত টাকা চাবো তত টাকাই বস আমাকে দিবে। তো আমি তো গরিব মানুষ, আমি তো আর কিছুই বুঝবো না, আমি টাকার জন্য খালি তো সবই করব। তো চলো সেই বিল্ডিংয়ের কাছে আমি এখন যাই। বস তো ওইটা বললো জায়গাটার নাম, ওই জায়গাটায় আমরা যাইতে হবে। তো এখানে একটা লাক্সারি একটা সুপার কার গিফট করবে, তো চলো যাওয়া যাক। সেই সুপার কার তো আমারও লাগবে। এখানে সব বাড়ি ঘর, চলো যাই, যাওয়ার পরে দেখা হচ্ছে। অল রাইট গাইস, আমি অনেক খোঁজাখুঁজির পরে জায়গাটায় এসে গেছি। আর ভাই এই বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিলে নাকি এই গাড়িটা দিবে। তো চলো আমার গাড়িটা এখানে পার্ক করে নিই। তো চলো এই গাড়িটা তো আমারই পেতে হবে, চলো পার্টিসিপেট করবো এখন এখানে। তো এখানে লোক কোথায়? ওই তো একজনকে দেখা যাচ্ছে, উনি মনে হয় এখানকার লোক।
এই যে ভাইয়া, আপনি কি এই বিল্ডিংয়ের মালিক? আরে হ্যাঁ, এই বিল্ডিংয়ের মালিক আমি। তো তুই এখানে কি পার্টিসিপেট করবি নাকি? আরে হ্যাঁ, আমি এখানে পার্টিসিপেট করব। আচ্ছা ঠিক আছে, তোর টিকিটটা আমি কল করে ওনাদের বলে দিচ্ছি। তো তুই তাড়াতাড়ি এই বিল্ডিংয়ের উপরে উঠে যা, আর উঠে তুই জাম দে। কিন্তু এই বিল্ডিং নাকি ওই বিল্ডিং? ওই যে ওই বিল্ডিংটা। আচ্ছা ঠিক আছে, তুই যদি ব্যথা পাস তাহলে এটা আমাদের কোনো দোষ না। আচ্ছা ঠিক আছে, আমি পারবো। অল রাইট, আমাদের এখন এটার উপরে উঠতে হবে, চলো যাওয়া যাক। উপরে উঠার পরে দেখা হচ্ছে উপরে। অল রাইট গাইস, আমি বিল্ডিংয়ের ছাদে উঠে গিয়েছি। এখন আমাদের এখান থেকে জাম্প করতে হবে। ভাই আমার বুক তো ধুক কাঁপা শুরু হয়েছে, এখান থেকে জাম্প দিব এখন। চলো পিছে যাই, এখন পিছে থেকে দৌড়ায় এসে জাম্প দিব, দেখি কি হয়। ভাই আমি যদি মইরা যাই তাহলে তো বস আমাকে কিছুই দিতে পারবে না। তো আমাদের খুব সাহসিকতার সাথে কাজটা করতে হবে। আমি আমার মা বলতো আমি ছোটোবেলায় নাকি একবার এখানে এরকম চ্যাম্পিয়ন রেসে আমি ইয়া করছি। ও ভাই, আমার তো চ্যাম্পিয়নের অভ্যাসটা জিতে গিয়েছি। Yes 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 guys, yes yes yes. চলো ম্যাডামের সাথে কথা বলা যাক। তো ম্যাডাম, আপনি কি আপনি এখানে ইয়ার টিকিট কাউন্টারে না? আরে হ্যাঁ, আমি তো এখানে টিকিট কাউন্টাররা। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু জিতে গিয়েছো তো তুমি গাড়ি তো নিয়ে যাও। আমরা ভাবছিলাম যে এখানে কেউ জিততে পারবে না, তো তোমার মতন সুপার হিরো দেশে একটা নয় অনেকগুলো থাকা উচিত। তো তুমি এই গাড়িটা নিয়ে যেতে পারো। অল রাইট গাইস, আমি তো এই সুপার কারটা জিতে গেলাম। গাইস কি যে খুশি লাগছে, খুশি তো তোমরা একটা লাইক করে দাও। ফটাফট আমার বসের কাছে যাই, বসকে এই সুখবরটা দিতেই হবে। বস মনে করছে আমি মারা গেছি হয়তো, কিন্তু আমি তো মারা যাই নাই। তো চলো এই গাড়িটা নিয়ে এখন বসের কাছে যাই, বসকে এই গাড়িটা আবার রিটার্ন ফেরত দিতে হবে। ভাই এই গাড়িটা তো পুরাই অস্থির ভাই। চলো এখন বসকে আমাদের খুঁজতে হবে, চলো যাওয়া যাক বসের কাছে। বস বস চলো খুঁজে খুঁজে পরে দেখা। অল রাইট গাইস, আমি বসের বাড়ির নিচে চলে এসেছি। তো বস আপনার গাড়ি আমি এনে দিয়েছি। আরে আমি তোর বস না, আমি বসের দারোয়ান। ও আচ্ছা, আপনি তো বসের মতন জামা পরছিলেন তো তাই সেরকম লাগছে। আচ্ছা বসকে আপনি এই গাড়িটা দিয়ে দিয়েন। আচ্ছা ঠিক আছে, আমি এই গাড়ি বসকে দিয়ে দিব, তুই চলে যা এখন। অল রাইট গাইস, এই ভাই এই গাড়ি তো ব্লাস্ট করে দিল। আয় হায়, এটা কি হলো গাইস, এই গাড়ি ব্লাস্ট করে দিল। আর এটা না তো ভাই এনিমিটা ও তো মরে গিয়েছে ভাই। এটা আমাকে কি গাড়ি দিল ওনরা ভাই, এত কষ্ট করে উপর থেকে লাফ দিলাম। আরে ভাই আপনি এটা কি গাড়ি আনলেন? আমি এখন বসের কাছে যাব, যেটা আপনি কি গাড়ি নিয়ে আসলেন। আচ্ছা আমি বসকে ফোন দিচ্ছি, আপনার আপনার জানান লাগবে না। অল রাইট গাইস, আমার বসের সাথে কথা বলা হয়ে গেল। আর বস আমাকে বললো নাকি এটা নাকি পুরাই ওনরা এরকম নাকি প্রতি বছর অনেক মানুষই ঠকায় এভাবে কইরা, প্রতি বছর অনেক মানুষরা ঠকায় ফেলে, তারপরে নাকি এরকম ভাঙ্গাচোরা নষ্ট যেগুলো পুরান মডেলের গাড়ি ওগুলো দিয়ে দেয়। তো বস বললো যে তোর তো আর টাকা পাওয়া হলো না, তুই যদি আরেকটা গাড়ি চুরি করে দিতে এনে দিতে পারিস তাহলে তোকে আমি টাকা দিব। তো আমি বললো যে আচ্ছা বস, আমি তাহলে গাড়ি খুঁজবো, তারপরে আপনাকে ভালো একটা গাড়ি চুরি করে এনে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা একটা গাড়ি খুঁজবো, এটা বসকে দিব, তারপরে টাকা নিব আমি। তো এত কষ্ট করে আমি লাভ দিলাম, তার জন্য বস আমাকে বিশ হাজার টাকা দিল, বাড়ি ভাড়াটা হয়ে গেল প্রতি এই মাসের। তো আজকের ভিডিওর এই পর্যন্ত। লাইকের টার্গেট রাখছি দশটা, দশটা লাইক পূরণ করে দিও, নেক্সট ভিডিও চলে আসবে। বাই।